প্রিয় শিক্ষার্থী, বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো কেমন কাটলো বলো? আশা করি পুজো ভালোই কেটেছে। সবাইকে বিজয়া দশমীর শুভেচ্ছা জানাই। তোমাদের আগামী যে দিনগুলো সেগুলো খুব ভালোভাবে যাক, এই কামনা করি। চলো, আজকে অনেকদিন পর একটু ভিডিওতে এলাম তোমাদের সামনেই। যারা মাধ্যমিক পরীক্ষার্থী দু হাজার পঁচিশ, তো এই পুজোর ছুটির পর তোমাদের টেস্ট পরীক্ষা হবে। এই টেস্ট পরীক্ষাটা মানে মাধ্যমিকের যে সাজেশান, সেই সাজেশান অনুযায়ী টেস্ট পরীক্ষা হবে এবং টেস্টে তোমরা কতটা ভালো রেজাল্ট করতে পারলে তার উপর ডিপেন্ড করবে তুমি মাধ্যমিকে কীরকম রেজাল্ট করবে। তো টেস্ট পরীক্ষা তোমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট। আর আমি সাজেশান ভিত্তিক, অর্থাৎ কি কি পড়তে হবে বাংলা থেকে এবং কি কি ব্যাকরণ থেকে পড়তে হবে সেইগুলো নিয়েই আমি পরপর ভিডিও দিতে থাকব। তোমরা চ্যানেলটাতে লক্ষ্য রাখো, এই ধরনের ভিডিও তোমরা নিয়মিত পাবে। চলো শুরু করা যাক। দেখো, যাদের একদম কিছু প্রস্তুতিটা সেইভাবে তৈরি করতে পারোনি, প্রস্তুতিটা নিতে পারোনি এখনও পর্যন্ত, তোমাদের মাথায় হাত পড়ে আছে, পুজোর ছুটির পরেই তোমাদের তো পরীক্ষা শুরু হবে দুই তিন তারিখ থেকে, তো সেই অনুযায়ী তোমাদের এখন মানে ওইটাই এখন মাথা ব্যথা যে কি পড়বো কি করব, অনেকটা ইনকমপ্লিট হয়ে পড়ে আছে। তো তাদের জন্য বলছি, তোমরা বেশি চিন্তা করো না। তোমাদেরকে ব্যাকরণ থেকে যেটা পড়তে হবে সেটা চারটে বিষয় মোটামুটি পড়তে হবে। একটা হচ্ছে বাক্য, বাচ্য আর কারক, সমাস। এই চারটে বিষয় তোমাদের পড়তে হবে। এই চারটে বিষয়ের ভেতরে অনেকগুলো শাখা উপশাখা বিভাগ আছে, সেগুলো সেইগুলো তোমরা ভালোভাবে তৈরি করে রাখবে। আর সেইগুলো তৈরি করার জন্যই আমি ছোট ছোট করে ভিডিওগুলো নিয়ে আসবো, তোমাদের খুবই কাজে লাগবে আশা করি। আর দেখো, বাংলা বই থেকে বাংলা বই থেকে তোমরা কি কি পড়বে দেখো, তবু আমি একবার বলে দিই। বহুরূপী আর পথের দাবি, এই দুটো গল্প তোমাদেরকে একটু ভালো করে স্টাডি করতে হবে, কেননা বিগত বছরেতে এই দুটো থেকে মানে যে বড় প্রশ্ন তিন এবং পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো সেইগুলো কিন্তু আসেনি। তো এইখান থেকে এইবারে এই দুটো চ্যাপ্টার থেকে আসার সম্ভাবনা সবথেকে বেশি। এছাড়াও তোমাদের তার মানে এই নয় যে এই দুটো চ্যাপ্টার থেকেই প্রশ্ন আসবে, বাকিগুলো থেকে আসবে না। বাকিগুলো তোমরা রিডিং পড়বে, একদম কোথায় কোন লাইনটা আছে এবং কোন গল্পের লাইন কোনটা সেই অনুযায়ী তোমাদেরকে রিডিংটা পড়তে হবে, কেননা ওই বইয়ের লাইন তুলে কিন্তু প্রশ্ন হবে। ঠিক আছে। এবারে কবিতার মধ্যে দেখো, কবিতার মধ্যে অস্ত্রের বিরুদ্ধে গান, প্রলয় উল্লাস আর সিন্ধু তীরে, এই তিনটে কবিতা তোমাদেরকে খুব ভালোভাবে জেনে বুঝে রাখতে হবে, সারসংক্ষেপ খুব ভালোভাবে পড়ে রাখতে হবে, কারণ এই তিনটে থেকে তোমাদের ওই যে তিন পাঁচ নম্বরে যে কোয়েশ্চেনগুলো আসার সম্ভাবনাটা সবথেকে বেশি। ঠিক আছে, চলো আজকে আমি বাংলা বই থেকে নয়, আজকে তোমাদের যে ব্যাকরণ সেকশানটা আছে সেখান থেকেই আলোচনা করব। প্রথমে যে আছে কারক, কারক নিয়ে আলোচনা করব। কারক করতে গেলে পারে অনেকেই মানে থমকে যায় যে কারকটা কিভাবে করব, অনেকে বুঝতে পারে না। কারক শিখতে গেলে তোমাদেরকে এর সঙ্গে বেশ কিছু সম্পর্কযুক্ত বিষয় আছে, সেইগুলোকেও শিখতে হবে। তো সেইগুলো শিখতে হবে। প্রথমে তোমাদেরকে জানতে হবে কারক কি। কারক কি দেখো, কারক হলো, প্রথমে একটা একটা করে ক্লিয়ার করি। কারক কি না, কারক হলো বাক্যের মধ্যে ক্রিয়াপদের সঙ্গে নামপদ এবং সর্বনাম পদের সঙ্গে যে সম্পর্ক, সেই সম্পর্কটাকেই কারক বলা হয়। কীরকম সম্পর্ক থাকবে? অনেক রকমভাবে সম্পর্ক থাকবে। সেই অনেক রকমভাবে সম্পর্কগুলোই হচ্ছে কারকের এক একটা বিভাগ। যেমন কর্তৃ সম্পর্ক সম্পর্ক কর্তৃ সম্বন্ধ থাকবে, কর্ম সম্পর্ক থাকবে, তারপরে করণ সম্বন্ধ থাকবে। এই যে অপাদান, অধিকরণ, এইগুলোকেই বলা হচ্ছে এক একটা সম্পর্কের নাম, আর সেই অনুযায়ী বিভাগটা কারকের। তো কারক জানতে গেলে এর বিষয়ে আরও কয়েকটা জিনিস জানতে হবে। যে কারক যখন আছে তখন অকারকও নিশ্চয়ই থাকবে। যে কারক কি আর অকারক কি। তাহলে অকারক কি এখানে কয়েক, তো তাহলে অকারকটা কি? অকারকটা হলো বাক্যের মধ্যে আরও যে সমস্ত পদ আছে, শুধু কি নামপদ আর সর্বনাম, আরও তো অনেক কিছু পদ আছে, সেই পদগুলোর সঙ্গে যে পদগুলো একটা একটার সাথে সম্পর্কযুক্ত হয়, বিভক্তিযুক্ত হয়ে, অনেক সময় অনুসর্গযুক্ত হয়ে, তো এই পদগুলো দিয়ে যখন কোনো অন্য কোনো পদের সঙ্গে সম্পর্ক তুলে ধরবে তখন সেইগুলোকে বলা হচ্ছে অকারক। আস্তে আস্তে ক্লিয়ার হবে, আস্তে আস্তে ব্যাপারটা বোঝাবো। এবারে দেখো, কারক শিখতে গেলে আরও কয়েকটা জিনিস জানতে হবে। সেই জিনিসটা কি না, এই বিভক্তিটা কি? bibhakti হলো, দেখো bibhakti বর্ণ বা বর্ণ সমষ্টি। bibhakti হলো বর্ণ বা বর্ণ সমষ্টি, কোনো শব্দ নয়, এর নির্দিষ্ট কোনো অর্থ নেই, একমাত্র শব্দের সঙ্গে বা শব্দের পরে যুক্ত হয়, যুক্ত হলে পরে তবেই এর অর্থটা প্রকাশ পায়, না হলে কিন্তু এর কোনো নির্দিষ্ট অর্থ নেই। তো সেই রকম বর্ণ বা বর্ণ সমষ্টিগুলোকে বলা হচ্ছে bibhakti। এবার বিভক্তির অনেক ভাগ আছে, সেই ভাগে আমি যাচ্ছি না, যে মূল কয়েকটা বিভাগ আছে সেইগুলো নিয়েই আলোচনা করব। এবারে bibhakti যখন জানছি তখন আমরা শব্দ আর পদটাও একটুখানি জেনে নিই। তাহলে শব্দ কি?
দেখো, শব্দ পদ তোমাদের ক্লাস ফাইভ থেকে তোমরা জেনে আসছো, তবু অনেক সময় ভুল হয়ে যায়, মনে থাকে না। শব্দ কি? শব্দ দেখো, কয়েকটা বর্ণ পাশাপাশি বসে একটা অর্থ প্রকাশ করবে। কয়েকটা বর্ণ পাশাপাশি বসবে, বসে সেই দু চারটে বর্ণ বসে একটা অর্থ প্রকাশ করবে, নির্দিষ্ট কোনো একটা অর্থ থাকবে। তো সেইগুলোকেই বলা হচ্ছে শব্দ। তার মানে এই নয়, ধরো ধরো আমি একটা গয়াকা ছ, কি হয়? গাছ। তো গাছ মানে আমরা জানি বৃক্ষ, গাছ মানে জানি আমরা তরু। তাহলে গাছ, এই যে এই গ বর্ণ, আ বর্ণ, ছ বর্ণ পাশাপাশি বসেছে, তো বসে একটা নির্দিষ্ট অর্থ প্রকাশ করছে। তাহলে এইটা হলো একটা শব্দ, ঠিক আছে। এবার ধরো আমি যদি লিখি পাশাপাশি যদি বসে আমি ছ গয়াকা এরকম লিখি, ছ গা, এই ছ গা বলে কোনো শব্দ নেই, শব্দ আছে কিন্তু এই শব্দটার কোনো অর্থ নেই, তাহলে এইটা কিন্তু শব্দ হলো না, শব্দ হলো না। তাহলে কয়েকটা বর্ণ পাশাপাশি বসবে এবং নির্দিষ্ট একটা অর্থ প্রকাশ করবে, সেটাকেই বলা হয় শব্দ। এবার তাহলে পদ কি? পদ আর শব্দ অনেকে গুলিয়ে ফেলে যে পদ কোনটা আর শব্দ কোনটা, কিভাবে চিনব? আসলে এইগুলো শব্দ, যখন আমরা এইগুলোকে বাক্যে ব্যবহার করব, এই শব্দগুলোকে যখন বাক্যে ব্যবহার করব তখন কোনো কোনো পদের সঙ্গে বিভক্তি যুক্ত হয়ে যাবে। তো বিভক্তিযুক্ত শব্দকে পদ বলে, তখন সেটা পদে পরিণত হয়ে গেল। ধরো আমি একটা বাক্য লিখছি, ধরো গাছে থাকে পাখি, গাছে থাকে পাখি। তাহলে এই যে গাছটা, এটা শব্দ ছিল, আমি একটা বাক্য লিখেছি, তাহলে বাক্যে সে এই গাছের সঙ্গে একটা বর্ণ যুক্ত হয়েছে, তবে গাছে হয়েছে। তাহলে গাছ যুক্ত এ, এই এ বর্ণটা এর সাথে যুক্ত আছে ছয় একা, তার কার চিহ্ন হিসাবে এখানেতে ছয়ের সঙ্গে যুক্ত আছে। তাহলে এই যে এটা, এটা হলো কি, এইটাকেই বলা হচ্ছে বিভক্তি, এটাকেই বলা হচ্ছে বিভক্তি। তাহলে বাক্যের মধ্যে যখন কোনো শব্দের সঙ্গে বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হবে তখন সেই শব্দটা পদে পরিণত হয়ে যাবে। তাহলে এই গাছেটা হচ্ছে পদ। তাহলে এই যে থাকে, এই থাকেটাও হচ্ছে একটা পদ। থাকে তো ক্রিয়াপদ। ক্রিয়াপদ কেন বলেছি? ক্রিয়ার পদ এই কারণেই বলেছি, কারণ ক্রিয়ার যে মূল রূপ, ক্রিয়ার যে বাবা বা ক্রিয়ার যে মা তাকে বলা হচ্ছে ধাতু। ধাতুর সঙ্গে এই বিভক্তি যুক্ত হয়ে ক্রিয়াপদে পরিণত হয়, সেই জন্য ক্রিয়াপদ হয়ে যায়। তাহলে এইটা তাহলে এটা হচ্ছে থাক, থাক হচ্ছে ক্রিয়া, আর তার সঙ্গে এ বিভক্তি যুক্ত হয়েছে, তাহলে এইটা হলো থাকে হয়ে গেল, তাহলে এটা ক্রিয়াপদ হয়ে গেল। এবার পাখি, এবারে তোমরা বলবে যে পাখিতে কোনো তো বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত নেই, পাখি তো একটা নাম, তাহলে এইটা কি পদ হবে না শব্দ হবে? এটা পদ হবে না শব্দ হবে? তাহলে এইখানে দেখো, যখন বাক্যের মধ্যে কোনো না যে কোনো শব্দই হচ্ছে পদ, যখন দেখবে যে এই পাখির মধ্যে কোনো বিভক্তি যুক্ত নেই, পাখির নেই, পাখিদের নেই, তাহলে সেইটা কি তাহলে পদ হবে না? হবে। এইটা যেহেতু যুক্ত নেই, এটাকে বলা হচ্ছে শূন্য বিভক্তি, কারণ বাক্যের মধ্যে যখনই ব্যবহার হবে সেটা পদ হিসাবেই ব্যবহৃত হবে। ক্লিয়ার হয়েছে? তো এইগুলোকে বলা হয় শূন্য বিভক্তি, কিছু নেই মানে শূন্য বিভক্তি। যেমন একটা উদাহরণ ধরো অ, এই অয়ের নির্দিষ্ট কোনো চিহ্ন নেই, যেমন আয়ের আছে, হ্রস্বইয়ের আছে, দীর্ঘইয়ের আছে, তো অয়ের কোনো চিহ্ন আছে কি? অয়ের কোনো চিহ্ন নেই, তাহলে অটা হচ্ছে শূন্য বিভক্তি। ক্লিয়ার? তাহলে এই গেল বিভক্তি। তাহলে আমরা আমরা বিভক্তিটা কেন জানবো না, আমরা কারক শিখব, কারক জানার জন্য বিভক্তিটাকে জানতে হবে। বিভক্তি থেকে তোমাদের মাধ্যমিকে এবং টেস্টে প্রশ্ন আসে আসে এবং এইবারও আসার চান্স বেশি আছে। দেখো আসবে কি আসবে না সেই ভেবে তো আমি পড়বো না, ধরে নেব যে সব কিছুই আসবে, আমাকে সেইভাবে পড়তে হবে, কারণ কারক রিলেটেড এই সমস্ত বিষয়গুলো, খুঁটিনাটি বিষয়গুলো জানতে হবে। ঠিক আছে? এবার দেখবো বিভক্তির ভেতরে আর একটু ঢুকবো, বিভক্তিটা কীরকমভাবে আরও বিস্তার লাভ করছে। বিভক্তি বিভক্তি আবার দুই প্রকারের, একটা হচ্ছে শব্দ বিভক্তি আর একটা হচ্ছে ধাতু বিভক্তি। তোমাদের আগের আলোচনাতেই আমি বলে দিয়েছিলাম, তোমরা আশা করি একটুখানি ধরতে পারবে। শব্দ বিভক্তিটা কি? শব্দ বিভক্তি হচ্ছে শব্দের সঙ্গে যে বিভক্তিগুলো যুক্ত হয়, আর ধাতু বিভক্তি কি না ধাতুর সঙ্গে যে বিভক্তিগুলো যুক্ত হয় তাকে বলা হয় ধাতু বিভক্তি। জল যুক্ত এ সমান কি হবে? জলে। তাহলে জল হচ্ছে একটা শব্দ, তার সঙ্গে আমি এ বিভক্তি যুক্ত হয়েছে, তাহলে এটা হচ্ছে জলে হয়েছে। ঠিক আছে? আবার দেখো এই পাখির কথা বলছিলাম, পাখি যুক্ত র সমান কি হবে না পাখির।
এগুলো সব হচ্ছে এই র, এ, এগুলো সব হচ্ছে বিভক্তি, শব্দ বিভক্তি, শব্দের সঙ্গে যুক্ত হচ্ছে। এবার ধাতুটা কি বললাম না, ধাতু হচ্ছে যে ক্রিয়াপদ আছে, ক্রিয়াপদের মূল রূপ, মানে ধাতু হচ্ছে ক্রিয়াপদের মা বাবা, অতএব যেখান থেকে ক্রিয়াপদরা উৎপত্তি হয়েছে। তো যেরকম ধরো কর ধাতু, কর ধাতু, ধাতু রুট চিহ্ন দিয়ে লেখা হয়। তারপরে ধরো পর ধাতু, তাহলে এই যে কর ধাতুর সঙ্গে যদি আ যুক্ত করি তাহলে কি হবে? করা। আর যদি এ যুক্ত করি তখন কি হবে না করে, তখন এটা ক্রিয়াপদ হয়ে গেল, আমার কাজ করা হয়ে গেছে, সে কাজটি করে, তখন এটা ক্রিয়াপদ হয়ে গেল, তখন আর এটা ধাতু থাকলো না। এবার যে পর, পরের সঙ্গে যদি আ যুক্ত করি তখন কি হবে? পড়া, আমার পড়া শেষ হলো, বা পরে, এ, এ যুক্ত হলে তাহলে পরে, বুঝতে পেরেছো? তাহলে ধাতু থেকে ক্রিয়ার উৎপত্তি হচ্ছে কিভাবে না বিভক্তি যুক্ত হয়। তাহলে বিভক্তি দুই প্রকার, বুঝতে পেরেছো? একটা হচ্ছে শব্দ বিভক্তি আর একটা হচ্ছে ধাতু বিভক্তি। ক্লিয়ার এই পর্যন্ত? এইবারে বিভক্তির আরও কয়েকটা মানে দিক আমরা জানব। সবথেকে ইম্পর্টেন্ট যেটা তির্যক বিভক্তি, সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে তির্যক বিভক্তি। প্রায় পরীক্ষাতে আসে তির্যক বিভক্তি কি, বা একটা বাক্য দিয়ে দেবে যে এটা তির্যক বিভক্তি নির্দেশ করো, বা তির্যক বিভক্তির একটা উদাহরণ দাও, বা তির্যক বিভক্তি কাকে বলে। তো এই ধরনের সমস্ত প্রশ্নগুলো তির্যক বিভক্তি সম্পর্কে আসে, তোমাদেরকে তির্যক বিভক্তিটা জানতে হবে। দেখো যে বিভক্তি তো এ, র, এর, তে, পতি, কে, অন্তস্থ, এ, এইগুলো সব আছে, এগুলো বিভক্তি। তো এই বিভক্তিগুলো কারক অনুযায়ী এদের আবার ভাগ আছে, যে কর্তৃকারকে কোন বিভক্তিটা যুক্ত হয়, কর্মকারকে কোন বিভক্তিটা যুক্ত হয়, করণকারকে কোন বিভক্তি যুক্ত হয়, এদের আলাদা আলাদা সব ভাগ আছে। তাহলে ভাগ যেহেতু আছে, তাহলে আবার তির্যক বিভক্তিটা কি? তির্যক বিভক্তি হলো, দেখো একটা বিভক্তি যখন একটা কেন, যে কোনো বিভক্তি, যে কোনো বিভক্তি যদি সব কারকের ক্ষেত্রেই ব্যবহৃত হয় তখন সেই বিভক্তিগুলোকে তির্যক বিভক্তি বলে। তির্যক বিভক্তি কি না, কোনো একটা বিভক্তি সমস্ত কারকের ক্ষেত্রে ব্যবহৃত হলে তখন তাকে তির্যক বিভক্তি বলে। ক্লিয়ার হয়েছে? তাহলে এখানে আমি লিখতে পারি সংজ্ঞা হিসেবে কি লিখতে পারি না, যে সকল বিভক্তি একাধিক কারকে ব্যবহার হয় সেই সকল বিভক্তিকে তির্যক বিভক্তি বলে। কোনো নির্দিষ্ট একটা বিভক্তি নয়, বেশ কয়েকটা বিভক্তি আছে যেগুলো সব কারকেই ঘোরাফেরা করে, তখন তাকে সেই বিভক্তিগুলোকে বলা হয় তির্যক বিভক্তি। ঠিক আছে, তোমাদের এই সংজ্ঞাটাই বিশেষ করে পড়বে। তো এইখানে তির্যক বিভক্তি তাহলে আমি এর উদাহরণ অনুযায়ী তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুব কমন একটা শব্দ বাক্য, এখানে দেখো পরীক্ষায় এটাও বারবার মাঝে মধ্যে চলে আসে, তোমরা তো কারো কম বেশি জানো।
তোমাদেরকে একটুখানি এখানেও লিখে দিই। দেখো এখানে প্রশ্ন করতে হবে কাকে না ক্রিয়াকে। ধরো একটা বাক্য লিখছি যে চন্দু তা চামচ দিয়ে সকালবেলা হাঁড়ি থেকে পায়েস খেলো, কিসের জন্য না খিদের জন্য। তাহলে এখানে এই বাক্যটার মধ্যে খেলো বা খেয়েছে, ক্রিয়া হলো খেয়েছে। কে খেয়েছে না চন্দু খেয়েছে, উত্তর হচ্ছে চন্দু। তাহলে কে দিয়ে প্রশ্ন করলে আমি উত্তর পাচ্ছি চন্দু। তাহলে এখানে যে কাজ করে সে হচ্ছে কর্তা, তাহলে এটা হচ্ছে কর্তৃকারক। কি বা কাকে দিয়ে প্রশ্ন করলো, হ্যাঁ কি বা কাকে দিয়ে খেয়ে, কি খেয়েছে না পায়েস খেয়েছে, উত্তর কি খেয়েছে না পায়েস খেয়েছে, তাহলে এখানে কর্মকারক, এটা হচ্ছে কর্মকারক। কিসের দ্বারা খেয়েছে না চামচের দ্বারা, চামচের দ্বারা খেয়েছে, তাহলে এটা হচ্ছে করণকারক। কিসের জন্য খেয়েছে বা কি জন্য খেয়েছে না খিদের জন্য খেয়েছে, তাহলে এটা উত্তর খিদের জন্য, তাহলে নিমিত্তকারক। জন্য। হইতে থেকে, কোথা থেকে খেয়েছে না হাঁড়ি থেকে, হাঁড়ি থেকে খেয়েছে, তাহলে এইটা হচ্ছে অপাদান কারক। কোথায় কখন কিসে, তাহলে কখন খেয়েছে, ধরো রাত্রে খেয়েছে, তাহলে রাত্রে যদি উত্তর হয় তাহলে সেইটা হবে অধিকরণ কারক। এই হচ্ছে কারক। আরেকটা আছে সম্বন্ধ পদ, সেটা হচ্ছে পরে বলবো। তাহলে কারক তোমরা জানো যে ক্রিয়াকে বিভিন্ন ধরনের যে প্রশ্ন করা হয় সেই প্রশ্নগুলোর যে ক্যাটাগরি আছে সেই অনুযায়ী কারকের নামও আছে। এই যে কি বা কারা দিয়ে প্রশ্ন করলে কর্তৃকারক হয়, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে কর্মকারক হয়, কিসের দ্বারা দিয়ে প্রশ্ন করলে করণকারক হয়, কি জন্য দিয়ে প্রশ্ন করলে হয় নিমিত্তকারক, হইতে থেকে দিয়ে প্রশ্ন করলে হয় অপাদান কারক, আর কোথায় কখন কিসে হলে অধিকরণ কারক। তো এইরকম প্রশ্ন করার ধরন। তো নির্দিষ্ট করে বিভক্তিগুলোও কিন্তু বিভিন্ন কারকের ক্ষেত্রে নির্দিষ্ট করে করা আছে। এইবার আমি কি বললাম যে তির্যক bibhakti হলো যে সকল bibhakti প্রত্যেকটা কারকের ক্ষেত্রেই কিন্তু ব্যবহার হয়। তাহলে সে প্রত্যেকটা কারকে কোনো যদি একটা নির্দিষ্ট করে bibhakti ব্যবহার হয় তখন সেই বিভক্তিটা হয়ে গেল তির্যক bibhakti, মানে এই দলও আছে ওই দলও আছে, ঝালে ঝোলে অম্বলে সবেতেই আছে। তো এইগুলোকে বলা হচ্ছে তির্যক bibhakti. ক্লিয়ার হয়েছে? উদাহরণগুলো দিয়ে দেখি। দেখো, বুলবুলিতে ধান খেয়েছে, বুলবুলিতে ধান খেয়েছে, কিসে ধান খেয়েছে? এবার কিসে দিয়ে যদি প্রশ্ন করি কোথায় কখন কিসে, তাহলে এটা অধিকরণ কারক হয়ে যাবে। কিন্তু অধিকরণ কারক হবে কি? হবে না। কেন হবে না? না এখানে খেয়েছে, খেয়েছে খাওয়ার কাজটা কে করেছে? বুলবুলি। বুলবুলিতে, তাহলে তে bibhakti দিয়েছি, এই কথাটা তো বলাই যায় বুলবুলিতে ধান খেয়েছে, তার মানে কিসে ধান খেয়েছে না বুলবুলিতে ধান খেয়েছে। অ্যাকচুয়ালি খাওয়ার কাজটা যে করেছে সেই হচ্ছে কর্তা। তাহলে এটা যদি কর্তা হয় তাহলে বুলবুলিতে হবে হচ্ছে কর্তৃকারক।
কর্তৃকারক। বুঝতে পেরেছো? তাহলে বুলবুলিতে হবে কর্তৃকারক। যে, তাহলে যে গড়তে জানে সে হচ্ছে খুব সুন্দর। তাহলে গড়তে জানে যে, তাহলে এখানে যদি আমি প্রশ্ন করি কি জানে না, জানেটা তো হচ্ছে ক্রিয়া, তাহলে কি জানে না গড়তে জানে, এখানেও হচ্ছে তে যুক্ত হয়েছে, দেখো গড়ার সাথে তে যুক্ত হয়েছে, তাহলে কি জানে না গড়তে জানে, তাহলে এইটা হচ্ছে কি বা কারা দিয়ে প্রশ্ন করলে পরে কর্মকারক হয়, এটা হচ্ছে কর্ম, তাহলে এখানেও তে বিভক্তি যুক্ত করে কর্মকারক করা হলো। কোথাও বেড়াতে গেছো, সেখানে তুমি সন্ধে হয়ে গেছে, রাস্তায় কোনো গাড়ি টাড়ি দেখতে পাচ্ছ না, তাহলে তুমি আসবে কি করে? দেখছে একটা সাইকেল আসছে, তখন সাইকেলে করে তুমি চলে এলে, এর বাড়িতে জিজ্ঞেস করলো তুমি কী করে এলি, তখন সে কী বলছে না সাইকেলেতে চেপে বাড়ি এলাম, সাইকেলেতে চেপে বাড়ি এলাম। তাহলে এই যে সাইকেলেতে চেপে, তাহলে সাইকেল হচ্ছে একটা উপকরণ, মানে একটা যন্ত্র যাকে বলা হয়। বাড়ি এলাম, বাড়ি এলাম, সাইকেলেতে চেপে বাড়ি এলাম, তাহলে কিসের দ্বারা এলাম? সাইকেলের দ্বারা, সাইকেলের দ্বারা তো বাড়িতে এসেছি, তাহলে সাইকেলের দ্বারা, তাহলে সাইকেলেতে কিসে চেপে বাড়ি এলাম? সাইকেলে চেপে। এখানেও যদি কিসে দিয়ে প্রশ্ন করে ফেলো তাহলে অধিকরণ কারক হয়ে যাবে, কিন্তু এটা হবে না। কেন না এখানে উপকরণ বোঝালে পারে ছুরি, কাটারি, লাঠি, সোটা এইসব দিয়ে যদি কোনো কিছু কাজ করা হয় যন্ত্রপাতি দিয়ে, তখন সেটা হচ্ছে করণ কারক হয়ে যাবে, তখন সেটা করণ কারক হয়। তাহলে সাইকেলেতে চেপে বাড়ি এলাম, তাহলে এটা হচ্ছে করণ কারক, এখানে তে বিভক্তিতে করণ কারক যুক্ত হলো, করণ কারক। দেখো আমার বাঘেতে ভয় নেই, আমার বাঘেতে ভয় নেই, ভাবো কথাটা, বাঘ দেখলে নাকি ভয় লাগে না, ওই জন্য বলছে বাঘেতে আমার ভয় নেই। তো এই যে বাঘেতে এখানে যে বলে বলা হয়েছে, তাহলে বাঘেতে ভয় নেই মানে কি? সে ভয়টা কার থেকে পাচ্ছে না? সে বাঘ থেকে ভয়টা তার মানে পাচ্ছে না। তাহলে বাঘ হইতে তার ভয় নেই, বাঘ হইতে তার ভয় নেই, ওই জন্য এখানে তে বিভক্তি যুক্ত করে এখানে হইতে থেকে হলে পারে কি হবে না অপাদান কারক হবে, এটা হচ্ছে অপাদান। ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, কোথায় এলো? ঘরেতে, তাহলে ঘরেতে, এটা খুবই সোজা, কোথায় কখন কিসে, এটা হচ্ছে অধিকরণ কারক হয়ে যাবে। তাহলে দেখো এই যে তে বিভক্তিটা, এই যে এতগুলো কারক আছে সব কারকের ক্ষেত্রেই তে বিভক্তিটা যুক্ত হয়েছে, তাহলে তে বিভক্তিটা কিন্তু তির্যক বিভক্তি। পরের দিন যেটা আলোচনা করবো, nirdeshak এবং বিভক্তির মধ্যে পার্থক্য কী, nirdeshak ও বিভক্তির মধ্যে পার্থক্য কী। এবারে তোমরা বলবে নির্দেশকটা কী, আমরা তো সেটাই জানি না। তাহলে নির্দেশকটা বিভক্তিটা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করে নিলাম, আর নির্দেশকটা নিয়ে পরের ভিডিওতে আলোচনা করবো, তোমরা দেখতে থাকো, খুব শীঘ্রই ভিডিওটা চলে আসবে। আমাকে একজন কমেন্ট করেছিল যে মৌসুমি খাতুন, তো বলেছিল যে নাইন টেনের ব্যাকরণ নিয়ে যদি আলোচনা করা যায় তাহলে খুব ভালো হয়। তাহলে নাইন টেনের ব্যাকরণ তোমাদের যে মাধ্যমিক সামনে পরীক্ষা আছে সেই জন্য সেই কথা মাথায় রেখে এই ভিডিওগুলো নিয়ে আসছি। তাহলে নির্দেশকটা কি পরের ভিডিওতে আলোচনা করবো। চলো আজকের ভিডিও এই পর্যন্তই।